আনন্দ টিভিতে সংবাদ প্রচারের পর চরম ভোগান্তি থেকে মুক্তি পেলেন পাবনার দুটি উপজেলার লক্ষাধিক মানুষ। চলাচলের অযোগ্য হয়ে পড়েছিল ঈশ্বরদীর দাশুড়িয়া থেকে দরগাহাট পর্যন্ত ছয় কিলোমিটার আঞ্চলিক সড়ক। দীর্ঘদিন পর সেই সড়কটি সংস্কারের পাশাপাশি করা হয়েছে প্রশস্ত। এতে নির্বিঘ্নে যাতায়াত করতে পেরে খুশি এ পথে চলাচলকারীরা।
দাশুড়িয়া থেকে দরগাহাট পর্যন্ত আঞ্চলিক এই সড়কটি ঈশ্বরদী এবং আটঘরিয়া উপজেলার মধ্যে সংযোগ স্থাপন করেছে। গুরুত্বপূর্ণ এই সড়কটি দিয়ে দুই উপজেলার অন্তত দশটি গ্রামের লক্ষাধিক মানুষ প্রতিনিয়ত চলাচল করে থাকে। এছাড়াও চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর সহ বিভিন্ন উপজেলার সঙ্গে যোগাযোগের সহজ রুট এটি। দীর্ঘদিন সংস্কার না করায় পুরো সড়ক জুড়েই ছোট বড় গর্তের সৃষ্টি হয়েছিল, ফলে চরম দুর্ভোগ পোহাচ্ছিলেন এ পথে চলাচলকারীরা। এ নিয়ে দুই হাজার বিশ সালের চার সেপ্টেম্বর আনন্দ টিভিতে একটি সংবাদ প্রচারিত হয়। এরপরেই সড়কটি সংস্কারের উদ্যোগ নেয় কর্তৃপক্ষ। অবশেষে দীর্ঘদিনের এই ভোগান্তির অবসান ঘটেছে। সড়কটি সংস্কারের পাশাপাশি করা হয়েছে প্রশস্ত। এতে অত্যন্ত আনন্দিত হয়ে মাননীয় প্রধানমন্ত্রী সহ সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এ পথে চলাচলকারীরা।
রাস্তা খুব ভাঙা ছিল, ঠিক আছে, রাস্তায় চলাই যাইতো না, এরকম অবস্থা হয়েছিল। গাড়ি মানে খালি ভাঙতে হয় গাড়ি খালি।
বৃষ্টি হইতে কাদা হইতো আর আমাদের যাতায়াতের জন্য অসুবিধা হতো। এখন ভালো।
আমরা দাসুরি মাল মাত্রা নিয়ে যাইতে পারি না। খুব ভালো হয়েছে আমাদের জন্য।
বর্তমান বা রোডের কাজটা এখন অনেক ভালো হয়েছে, সেই জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে জানাই ধন্যবাদ।
জনদুর্ভোগের বিষয়টি গুরুত্ব দিয়ে সংবাদ প্রচার করায় আনন্দ টিভিকে ধন্যবাদ জানান বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
যাকে এখন আলহামদুলিল্লাহ আমরা রাস্তা পাইছি। আপনার আনন্দ টেলিভিশনকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা প্রচার করছিলেন এই দুর্ভোগের কথা।
তো এখন সারার পর রাস্তা খুবই ভালো হয়েছে, মানুষ জনগণ চলে আরাম পাচ্ছে। আনন্দ টিভি ধন্যবাদ জানাচ্ছি।
সময় খুব বহুত সময় লাগেছে, কিন্তু এখন এমন তেলতেলি হয়েছে যে মনে হচ্ছে পানির মতো মোটরসাইকেল চলা যাচ্ছি আমরা। আনন্দ টিভি এলারা এই বিষয়টা তুলে ধরে, তুলে ধরার পরে এই রাস্তাটা নির্মাণ হয়। আনন্দ টিভিকে ধন্যবাদ।
নিয়মনীতির তোয়াক্কা না করে অতিরিক্ত ভারী যানবাহন চলাচল করায় সড়কটি সংস্কারের অল্প সময়ের মধ্যেই ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের এই প্রকৌশলীর।
আমি কর্তৃপক্ষ, জনসাধারণ এবং জনপ্রতিনিধি সকলের কাছে অনুরোধ করব সেখানে যেন ওভারলোডেড ট্রাকগুলি না ঢুকতে পারে। এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা যে আমার গ্রাম আমার শহরের আলোকে সমস্ত গ্রাম এবং শহরের মধ্যে সুবিধা একই রকম হতে হবে। সেই আলোকে আমরা এইভাবে গ্রামের সাথে শহরের কানেক্টিভিটি রাস্তাগুলি চওড়া করে দিচ্ছি।
এভাবেই বর্তমান সরকারের নানামুখী উন্নয়ন কর্মকাণ্ডে বদলে যাবে দেশের প্রতিটি অঞ্চলের চিত্র। উন্নয়নের ধারা অব্যাহত রেখে খুব শীঘ্রই গড়ে উঠবে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা, আধুনিক এক বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা সকলের। বায়েজিদ বোস্তামি, আনন্দ টিভি, ঈশ্বরদী, পাবনা।